রাফা এই নামটি ছিল এক সময় ফিলিস্তিনবাসীর কাছে জীবনের প্রতিচ্ছবি। সেই রাফায় নেমে এসেছে এক কালো অধ্যায়। রাফা আজ যেন শুধু ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে থাকা এক পরাণীনার। তথাকথিত সভ্যতার চূড়ায় পৌঁছে আমরা দিচ্ছি একটানা বোমা, আগুন আর কান্নার শব্দে পুরো বিশ্ব নিশ্চুপ। গাজার লাইফলাইন হিসেবে পরিচিত রাফা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সেখানে আর জীবন্ত মানুষ থাকার মতো পরিস্থিতি নেই। রাফার বুকে আশ্রয় নেওয়া নিষ্পাপ শিশুদের কান্না থেমে গেছে, থেমে গেছে সন্তানহারা মায়েদের আত্মচিৎকার। ইতিহাসের পাতায় হয়তো লেখা থাকবে পারমাণবিক শক্তিধর মুসলিম শাসিত দেশগুলোর কথা, যারা গাজায় ফুলের মতো শিশুদের রক্ষায় কিছুই করেনি। মিশরের বুক চিরে বয়ে গেছে নীলনদ, অথচ পাশেই গাজার শিশুরা মাটিতে লুটিয়ে পড়ে কেঁদেছে। তেলের সাগরে ভেসে থাকা মুসলিমদের বিলাসী সাম্রাজ্য ছিল, কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো তেলের অভাবে দাঁড়িয়েছিল নিঃশব্দে। গোটা বিশ্বের মুসলমানদের ছিল পঞ্চাশ লাখেরও বেশি সৈন্য, ছিল ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, স্যাটেলাইট, আধুনিক সব প্রযুক্তি। কিন্তু গাজার দিকে কেউ ফিরেও তাকায়নি। মুসলিম বিশ্ব মুসলিম বিশ্বের নেতারা হাতে চুড়ি পরে ঘুমাচ্ছেন। তারা মুসলিম বিশ্বের জন্য কোনো কার্যকারী সিদ্ধান্ত নিতে পারেনি। মুসলিম বিশ্বের নীরবতা লেখা থাকবে ইতিহাসের পাতায়। হয়তো গাজাবাসীকে কেবল জান্নাতেই দেখতে পারবেন। হয়তো গাজাবাসী মুসলিম বিশ্বকে বলে, আমাদের সংবাদ আর আপনাদের বিরক্ত করবে না, আমরা সবাই হয়তো শহীদ হয়ে যাব, তোমরা স্বাভাবিক জীবনে ফিরে যাবে, কিন্তু জেনে রাখো আমরা তোমাদের ক্ষমা করব না। একটি একটি করে আলো নিভে যাচ্ছে, একটি একটি করে নিঃশ্বাস থেমে যাচ্ছে। তবুও মুসলিম বিশ্বর নেতারা চুপ করে বসে আছে। যে মুসলিম নেতারা মুসলমানদের রক্ষা করার কথা, তারা আজ নিশ্চুপ। গাজাবাসী বাঁচার জন্য আর্তনাদ করলেও পৃথিবী কানে নিচ্ছে না। আমরা আজ এক হতভাগা মুসলিম জাতি, দুইশো কোটি মুসলিম হয়ে আজ মুসলিম ভাইদের পাশে দাঁড়াতে পারছি না। মুসলিম বিশ্বের নেতারা যেখানে চুপ, তাহলে আমরা সাধারণ জনতা কি করতে পারি? হ্যাঁ, আমরা তাদের জন্য দোয়া প্রার্থনা করতে পারি। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর ফেসবুক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিবেন, যাতে আমরা সত্যকে সত্যভাবেই প্রকাশ করতে পারি।